আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়ান ঘাটে আই শুধু পুরীর সময় যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয় কান দিল ঘাটে আই শুধু সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেওয়া আমার বন্ধু চিকন কালিয়া দেওয়া